বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, যুগান্তরের একটি নিউজ, প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে জামায়াতের আমির। প্রথম আলো আবার কি করলো? দৈনিক প্রথম আলো পত্রিকার জাতির কাছে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার 14 এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একথা বলেন তিনি। প্রথম আলোর ঈদ শুভেচ্ছা কার্টুনে কুকুরের ছবি, এ কেমন অদ্ভুত আচরণ। প্রথম আলোর গত 30শে মার্চের পত্রিকায় ঈদ শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে। পত্রিকাটি এর আগেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননায় বাইতুল মোকাররমের খতিবের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা চান সম্পাদক মতিউর রহমান। এর আগেও তিনি এরকম একটা কাজ করেছেন। এবারও ঈদের শুভেচ্ছা কার্টুনে কুকুরের ছবি সম্বলিত একটি কার্টুন প্রচার করা হয়েছে। ওইটা নিয়েই মনোভাব ও দৃষ্টিভঙ্গি খুবই জঘন্য। প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করে নাই, তা অবশ্যই প্রত্যাহার করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এই আহ্বান। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।